ডক্টর ইউনূস স্যার যেদিন বৃষ্টিতে স্মৃতিসৌধে ভিজতেছিলেন, তখন আর্মি পার্সন ঠিক এই ছাতাটাই তার মাথার উপরে ধরেছিলেন, ওই দিন ধরেছিলেন।
এটা কি সেই প্রেসিডেন্ট ছাতাটা
এইটাই সেই প্রেসিডেন্ট ছাতা। এইটা ভাইয়া শুধুমাত্র অনলাইনে আমরাই বিক্রি করে থাকি, সারা বাংলাদেশে অনলাইনে ফার্স্ট অ্যান্ড লাস্ট আমরাই এটার সেলার।
সারা বাংলাদেশে?
এই যে দেখেন, যমুনা টিভির একজন সাংবাদিক, উনি আমাদের এই ছাতাটা ইউজ করছে। চলচ্চিত্র জগতে মিশা সওদাগর আমাদের এই ছাতা ইউজ করছে, যেটা নাকি আমাদের, হ্যাঁ, চলচ্চিত্র আমাদের এই ছাতা ইউজ হয়েছে।
এটা মিশা সওদাগর ইউজ করেছেন।
এইখানে ছাতা হচ্ছে দুইটা পার্ট, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন দুইটা লেয়ার।
ও দেখেন ডাবল পার্ট।
প্রাইস ভাই জংমরিচা ধরলে জিনিস আমার নেওয়ার পরে জিনিসটার কোয়ালিটি চেক করবেন, পছন্দ না হইলে ভাইয়া আমার জিনিস ফেরত দিয়ে দিবেন, কিন্তু এই জিনিস নিয়ে কোনো মন্তব্য করতে পারবেন না, কোনো বদনাম করা যাবে না।
জংমরিচা ধরলে যদি পছন্দ না হয় বদনাম করা যাবে না। দেখি নামান তো, আরো নামান তো দেখি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ নামাচ্ছি, দেখেন কোনায় সামনে, অবশ্যই জন্য তো বললাম 5 থেকে 7 জন অনায়াসে এসে দাঁড়াইতে পারে।
তিনজন তো আপনার এক কোনায়, সামনে তো আরো দেখা যায় তিন চারজন দাঁড়াতে পারবে। সাথে সাথে ফ্রি আছে নাকি কোনো কিছু?
এইটার সাথে আপনি পাবেন হচ্ছে সুদর্শন একটু রেইনকোট, মোবাইল ওয়াটারপ্রুফের যে ইয়াটা আছে, মোবাইলের ইয়াটা, এটাও ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এই মোবাইল এটাও কি ফ্রি? এটা সম্পূর্ণ ফ্রি। প্রায় আপনার কত 300 টাকার পণ্য ফ্রি,
হ্যাঁ, একটা ছাতার সাথে 300 টাকার পণ্য আমি ফ্রি দিয়ে দিচ্ছি, 990 টাকা।
990 টাকা ফিক্সড প্রাইস।